দেখতে পাচ্ছেন এটি CR2025 মডেলের ব্যাটারি। তো এটাতে কিন্তু আগে একটা স্ক্রু সিস্টেম ছিল, যার কারণে আগে এখানে স্ক্রুটা খুললেই খুলে যেত। দেখতে পাচ্ছেন এখানে একটা লক। আচ্ছা, এই লকটা এই যে এখানে একটু চাপ দেবেন, জোর করে এভাবে টান দেন, এটা কিন্তু ছিঁড়ে বের হয়ে যাবে। এই জায়গা থেকে একটা লক আছে, এই লকটাকে আমরা এইভাবে একটু চাপ দেবো। এই দেখেন এটা একটা মাইনাস স্ক্রুড্রাইভার, এখানে একটু চাপ দিবেন, চাপ দিয়ে এভাবে টান দিবেন। আমরা এখানে চাপ দিয়ে হালকা এভাবে টান দিয়ে দিলাম, ব্যাটারিটা সব চলে আসছে। ঠিক যেভাবে আগে ছিল ঠিক সেভাবে এখানে আমার কাছে কিন্তু CR2025 এর ব্যাটারি আছে। যেহেতু আমার ব্যাটারিটা শেষ হয় নাই, তাহলে আমি আগের ব্যাটারিটাই আবার আগে যে পজিশনে ছিল সেভাবে বসিয়ে আবার আমি লক করে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন, ঠিক যেভাবে খুলবেন সেভাবে লাগাবেন, উল্টা লাগালে আবার কিন্তু কাজ করবে না। এভাবে করে এই দেখুন স্মুথলি ফিটিং হয়ে গেছে। কিন্তু এখন যদি আবার টান দিই খুলবে না। এই যে লকটাকে এভাবে এক পাশে যে এই পাশে চাপ দিতে হবে লকটাকে, এই যে স্ক্রুড্রাইভার দিয়ে। ধন্যবাদ সবাইকে।
Tech Tools 9 দেখিয়ে হবে না 6।